Welcome. কি খুশি না শালার, আমিও খুশি, এদেরকে পড়তে পারলেই ভাল লাগে। দেখো যারা আসাদ নূরকে আব্বু মনে করো, দয়া করে হলেও আজকের ভিডিওটা পুরা দেখো, কষ্ট করে হলেও দেখো, কথা দিচ্ছি বেশি ব্যথা দিব না। পার্ট ওয়ান, অর্থাৎ এই ভিডিওটা যারা দেখো না তারা এই ভিডিওর আগামাথা কিচ্ছু বুঝবা না। তো যাও আগে এই ভিডিওটা দেখো, পিওর মজা বাবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এই ভিডিওতে আমরা বৃহত্তর সেই লজিকলেস ওয়ারিয়রদেরকে দেখতে যাচ্ছি যারা আসাদ নূরকে দ্বিতীয় পিতা না সরি প্রথম পিতা মনে করে। পূর্বের ভিডিওতে তোমরা আসাদ নূর সম্পর্কে যথেষ্ট জানছো, এখন আসো আরেকটু বলি। এর কিছু বলতে না পারলাম আমার শরীর যেন কেমন করে। আমরা ধর্ম ব্যবসা বলতে কি বুঝি? যে ধর্মকে কাজে লাগায় টাকা কামায়। মুসলিম হলে দাঁড়িয়ে টুপি পরে মানুষের ধর্মান্ধতাকে কাজে লাগায়, যেমন বহিপীর, ভণ্ডপীর। হিন্দু হলে বাবা সাজে। প্রত্যেক ধর্মে কোনো না কোনো ভাবে আছে যারা মানুষের ধর্মান্ধতাকে কাজে লাগায় টাকা কামায়। আসাদ নূরও ঠিক একই, ও ধর্মকে না না করে ধর্ম দিয়েই টাকা কামায়। এই আসাদ নূর সরি গাঞ্জা নূর, এ এত পরিমাণ বিশুদ্ধ হিপোক্রেট, নিজে ধর্ম দিয়ে টাকা কামায়, আরেকজনের বলে ধর্ম ব্যবসায়ী। ও ধর্ম ছাড়া একটা ভিডিও বানা কেউ ওর দিকে ফিরে মুতবো না। আসাদিয়ান কাল্ট মেম্বারদের মতে আসাদ নূর is best, কিন্তু সেটা কিসে, কমেডি না ক্রিঞ্জে নাকি গালি খাওয়া, আমাদেরকে ক্লিয়ার করে দিলে বেটার হয় না? এর অডিয়েন্সগুলো এত ইউনিক আহাম্মক, আমি আগের ভিডিওতে বলেও দিছি যে মূর্খের সাথে কোনো তর্ক না, অনলি মজা নেওয়া হবে।
আমি চাইলে এর বিভিন্ন ভিডিও উঠাতে পারি, বিভিন্ন রেফারেন্সে এটা সঠিক ব্যাখ্যা দিতে পারি, কিন্তু কেন কেন করতে যাব আমি এসব? একটা মূর্খের সামনে নিজেকে জ্ঞানী দেখানোর মতো মূর্খতা আর হয় না। এজন্যই একজন বিখ্যাত মনীষী বলেছেন, মূর্খদের সাথে তর্কে যেতে নাই, শুধু মজা নাও।
এরপরে এর বোকচোদ অডিয়েন্সের বাণী একটাই, ডিবেট করে ওর সাথে সাহস থাকলে, ডিবেট করেন ওর সাথে সাহস থাকলে, এইখানে লাফালাফি না করে ওনার সাথে ইসলাম ও বিজ্ঞান নিয়ে ডিবেট করেন, ডিবেট কর, রেফারেন্স দে, ডিবেট ডিবেট ডিবেট। একটা সিম্পল কথা বলি মানুষ হিসেবে, ধরো একটা লোক সারা জীবন গু খায়া বড় হয়েছে, আর তুমি পোলাও কোরমা থেকে শুরু করে যাবতীয় ভালো খাবারের টেস্ট জানো। এখন গু খাওয়া লোক যদি সারাদিন চিল্লে চিল্লে বলে গু বেস্ট গু বেস্ট, আমার সাথে ডিবেট করো, আমার সাথে ডিবেট করো, তুমি পোলাও কোরমা খাওয়া ব্যক্তি জীবনে যাওয়া ওর সাথে ডিবেট করতে? অবভিয়াসলি না। তোমার ঠেকা পড়ছে গু খাওয়া লোকরে বিরিয়ানি বেস্ট এটা প্রুভ করা? কখনোই না। আসাদ হচ্ছে সেই গু খাওয়া লোক, আর আসাদিয়ানরা হচ্ছে সেই পথের উদ্দেশ্যরই। এই পুরা গোষ্ঠীটা এইটুকু একটা জ্ঞান নিয়ে পুরো অন্ধকার জগতে আছে। এদের কয়েকটা কমন কোশ্চেন থাকে, কোরআনে বিজ্ঞান নিয়ে এত কিছু বলে গেছে, তাহলে মুসলিম বিজ্ঞানীরা কেন বিজ্ঞানে এত পিছিয়ে? বেটা তুই জ্ঞানে পিছিয়ে আসস, তুই মনে কর যে আমেরিকা উন্নত দেশ মানে যা কিছু আবিষ্কার হয় সব ওরাই করে। রিসেন্ট মুসলিম বিজ্ঞানীদের কথা বলি, মিশরের doctor Ahmed Zewail Nobel prize পাওয়া, যাকে বলা হয় father of ultra fast science. জর্ডানের doctor Omar যে মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক আবিষ্কার করছে, যেটা দিয়ে কার্বন থেকে ক্লিন এনার্জি বানায়। সৌদি আরবের ডক্টর হায়াত সিন্দি যে পোর্টেবল ডায়াগনস্টিক টুলস আবিষ্কার করছে। এমন অনেক আছে, যেমন Iranian doctor Ali barcode scan করতে যে গ্যাস লেজার ইউজ করা হয় সেটা ইনভেন্ট করছে। ডক্টর এহসান আফসারি যে high speed wireless chip develop করছে, যেটা এখন ফাইভ জিতে ইউজ করা হয়। ডক্টর মোহাম্মদ এম আতাউল্লাহ যিনি মোসফেট ইনভেন্ট করছে, যেটা বর্তমানে মডার্ন ইলেকট্রনিক্সের ব্যাকবোন হিসেবে কাজ করে। এমন অসংখ্য মুসলিম বিজ্ঞানী আছে যেটা তুমি জানো না, জ্ঞানের স্বল্পতা তোমার। এদের আরেকটা কমন কোশ্চেন হচ্ছে, নবী এত কিছু জানতো তাহলে মুসলিমরা কেন পিছাইছিল? ভাই তুমি মুসলিমদের ইতিহাসে জানো না, তাই এসব মূর্খের মতো কোশ্চেন করো। তুমি যদি সত্যের সন্ধানী হও কোনো আলেম ওলামার কাছে যাইতে হবে না, চ্যাট জিপিটিকেই আজ করো মুসলিমদের ইতিহাস।
মুসলিমরা তো এখন পিছিয়ে আছে মুসলিমদের জন্যই। শিয়া, সুন্নি, হানাফি, আল হাদিস আরো কত কি যে বাঘ হইছে। একজন প্রকৃত মুসলিম খুঁজে পাওয়া এখন কষ্টসাধ্য। মুভিতে দেখায় আল্লাহু আকবার বলে জিহাদের নামে মানুষ হত্যা করে, এরা মুসলিম? কখনোই না। ইসলাম প্রত্যেক মানুষকে তার নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা দেয়, কারো উপর ধর্ম চাপাই দেওয়া এটা ইসলামে সম্পূর্ণ নিষেধ। কেউ যদি এটা করে থাকে তাহলে সে তো মুসলিমই না। একজন ভালো মুসলিম হইতেই লাগে অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হইতে হয়। মজার ব্যাপার হচ্ছে ইতিহাসে সর্বোচ্চ মানুষ হত্যাকারীর মধ্যে কোনো মুসলিম নাই, এরপরেও মুসলিমরা মানুষ মারে, মুসলিমরা জঙ্গি। পশ্চিমা মিডিয়া যাই প্রচার করে তাই আমরা বসে বসে খাচ্ছি। যেখানে ইসরায়েলকে আজ জঙ্গি হিসেবে আখ্যা দেওয়ার কথা, সেখানে হামাস জঙ্গি। পুরা বিশ্বই একটা জোকার মঞ্চ। সত্যি এটাই যে আমি এত জ্ঞানী না যে তোমাদেরকে জ্ঞান দিতে আসবো, তোমাদেরকে সঠিক রাস্তা দেখাবো। আমি ভাই আসাদ সরি গাঞ্জা নূরকে দেখলেই আমার হাসি পায়, আমি ওরা দেখলে মজা নিতে ইচ্ছা করে। যেখানে ইসলাম হচ্ছে ওয়ার্ল্ডের ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ন, ওইখানে বাংলাদেশের কোন এক আবর্জনা ভিডিও বানাই কইতেছে ইসলাম বাউতাবাজি, কোরআন ফেক, হায় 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 ইসলাম তো শেষ হয়ে গেল, এখন কি হবে? আসাদের অনুসারীদের কথা চিন্তা করলে আমার এত হাসি পায়। আসাদ ভাই যখন বলছে ইসলাম ফেক তার মানে এটাই সত্যি, এই চিন্তা করে তোরা রাতে ঘুমাস কেমনে? তোদের শরমও লাগে না? বিশ্বের বড় বড় পণ্ডিতরা যেখানে কোরআনের ভুল ধরতে ব্যর্থ, ওইখানে বাংলাদেশের কোন এক আবর্জনা ইসলামকে ভুল প্রমাণ করে দিল, কোরআনের ফেক প্রমাণ করে দিল। যারা এই গাঞ্জানুরকে সমর্থন করে তোদের কি চক্ষু লজ্জাও নাই? মানে তোদের দিন এত খারাপ হইলো যে গাঞ্জানুরের কথা নাচতে হইলো। এদের কোশ্চেন শুনে নিজেকেই আহাম্মক হয়ে যাওয়া লাগে। তোমাদের নবী ছয় বছরের মেয়েকে বিয়ে করছে, তোমাদের এই অজ্ঞতাকে বলে অ্যানাক্রনিজম, যারা পূর্বের কোনো সময়কাল বা সমাজ ব্যবস্থাকে বর্তমান সময়কাল বা সমাজ ব্যবস্থার সাথে মেলাতে যায়। এটা নিয়ে জানতে হলে তোমাদেরকে প্রচুর জ্ঞান থাকা লাগবে, যেটা তোমার নাই দেখে আজ তুমি গাঞ্জানুরের শিষ্য। তোমাকে বুঝতে হবে ওই সময় আরবদের সংস্কৃতি, আরবদের আবহাওয়া, ওই বয়সে মেয়েদের দৈহিক গঠন এবং বিয়ের পিছনের কারণ কি ছিল, আর সেটা যদি তুমি এই সময়কাল দিয়ে বিবেচনা করো তাহলে তুমি অ্যানাক্রনিজমে আক্রান্ত। আর মধ্যযুগেই তো ইউরোপের রাজবংশে দশ বছরের মেয়েদের বিয়ে হইতো। আমাদের এই উপমহাদেশের কথাই চিন্তা করো, আজ থেকে পঞ্চাশ একশো বছর আগের কথা, যেখানে মেয়েদের কত ছোটবেলায় বিয়ে হইতো, আর তুমি মিলাইতেছো ওই টাইমটাকে এখন দিয়া। এই জ্ঞান দিয়া তোমরা ইসলামকে ভুল প্রমাণ করতেছ। আসাদ নূরের কথা শুনে সত্য সন্ধানকারী একবার ভেবে দেখো কত অন্ধকারে তোমরা, কত নিচু তোমরা। আমাদের গাঞ্জানুর বাইরের দেশে অ্যাসাইলাম পাওয়ার জন্য কুত্তার মতো জিব্বা বের করে পরিশ্রম করতেছে। আমার তো শালার আফসোস হয় ওই সকল মানুষের জন্য যারা এর সাথে ডিবেটে যায়, সবগুলা শালার ভাড়া করা। প্রতি বছর বিশ্বে ইসলামে কনভার্ট হয় দুই থেকে তিন লাখ মানুষ, ওইখানে দুই চারটা আসাদ নূর ইসলাম সম্পর্কে কি বললো আর ইসলাম দুনিয়া থেকে মুছে গেল। বাহ, শুধুমাত্র বাঙালির এই ফালতু ইমোশন আছে দেখে আসাদ এগুলা করে দু চার টাকা ইনকাম করে খাইতে পারতেছে, আর নইলে করে খাওয়ার টাকা জোগাড় করতে ইমো ফ্রিল্যান্সার হওয়া লাগতো। আমি আগে বলছি, এখনো বলছি, ইতিহাসে এমন অনেক আসাদ নূর আসতে গেছে, এখন তারা শুধুই ময়লা। আমি আসাদ নূর আর আসাদিয়ান ইন্টারনেট ওয়ারিয়রদেরকে একটা কথাই মন থেকে বলতে চাই, ওয়াক থু। সত্য জানতে হলে নিজেকে কোশ্চেন করো, কমেন্টে না। যারা এসব বিষয়ে জ্ঞানী তাদের শরণাপন্ন হও। গান জানুর ঠিকই বাইরের দেশে অ্যাসাইলাম পাই যাবো, আর তুমি রাস্তা রাস্তায় ঘুরবা। ফ্রি জ্ঞান দিয়ে দিলাম, ধন্যবাদ দিতে হবে না। তো আমাকে এখন যাইতে হচ্ছে, বাই বাই।
I'm back motherfucker with নতুন স্পাইসি। অনেক গ্যাপ ছিল বৈশাখী বাল ফালাইছি। I'm sleeping now, আমারে জাগাইস না, তোগো লোকাল মাল আমারে খাওয়াইস না। আমি রোস্টার, তোরাই আমার রেসিপি, আমি একাই একশো লাগে না লেগেছি।